আজকে একটা চাকরির জন্য যেভাবে পঙ্গপালের মতো মশা মিছিল করে, তারপরে মাছি আর তেলাপোকার মতো মিছিল করে হল থেকে বের হয়ে আসছো, বাংলাদেশ বিক্রি হয়ে যাচ্ছে, অথচ তোমাদের কোনো, তোমরা গাঁজা আর ফেন্সিডিলে বুধ হয়ে আসো, তোমরা বিসিএস গাইডের ভিতরে বুধ হয়ে আসো, দেশ নিয়ে তোমাদের কোনো মাথা ব্যথা নাই। তোমরা মনে করতেছো একটা মিছিল করলে তুমি একটা চাকরি পাবা, তুমি এই বিসিএস গোলাম হইতে পারবা, তোমার এই গোলামির পুরস্কার হবে এটা? হবে না, সম্ভব হবে না এটা। তুমি আবার বঞ্চিত হবা। কয়টা ছেলে চাকরি পাবে? তোমাকে প্রজ্ঞাপন জারি করে দিল, যে প্রসেস আছে নিয়োগ প্রসেস, সব আওয়ামী লীগের বাটপাট দালালরা বসে থাকবে ভাইবা বোর্ডে, ছাত্রলীগের চিরকুট, আওয়ামী লীগের চিরকুট ছাড়া চাকরি হবে না। তুমি মিছিল করছো বলে তোমার চাকরি হবে? এটা সম্ভব প্র্যাকটিক্যাল? টোটাল প্রশাসন আওয়ামী ইস্ট ইন্ডিয়া কোম্পানির দখলে চলে গেছে। অতএব মীরজাফর আর ঘসেটি বেগমের সিগনেচার ছাড়া, চিঠি ছাড়া তোমরা তো কেউ চাকরি পাবা না। অতএব তোমার মিছিল করে যদি এখানে সংবিধানও পরিবর্তন হয়, তাতেও তোমার চাকরির কোনো নিশ্চয়তা এখানে নাই। অতএব বুঝতে হবে এই মিছিলটা দেশের জন্য হইতে হবে, এই মিছিলটা গণতন্ত্রের লড়াইয়ের জন্য হইতে হবে, এই মিছিলটা রাষ্ট্রকে রাষ্ট্র বানানোর জন্য হইতে হবে। সেই দিন মাত্র শুধু তুমি গ্যারান্টি পাবা যে তোমার অধিকারটা তুমি ফেরত আসলে পাইতে পারো, এছাড়া অন্য কোনোভাবে তোমার এই অধিকার ফেরত পাওয়ার কোনো নিশ্চয়তা নাই। সর্বোপরি হচ্ছে এটা বাতিল করবে কিনা এমনটার ব্যাপারে আমি এখনো মানে নিশ্চিত নই। এটা হতে পারে, আপনাদের আঠেরো সালের নাটকের স্ক্রিপ্টটা মনে করায় দেই, সেটা হচ্ছে যে আপিলেট ডিভিশনে একটা রায় হবে, আবার এই সরকার দলীয় প্রধান সোনার বাংলায় ঘোষণা দেবেন যেহেতু ছেলেমেয়েরা চায় না আমরা কোটা রাখবো না, এটার মধ্য দিয়ে ছাত্রলীগ ওনাকে আবার দেশনেত্রী হিসাবে আবার একটা সোহরাওয়ার্দী উদ্যানে সম্বর্ধনা দেবেন। আর এই যে মিছিলকারী জনগোষ্ঠী সেদিন আবার নতুন করে স্লোগান দিবে, শেখ মুজিবের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, শেখ হাসিনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এই নাটকের স্ক্রিপ্ট চলছে। তো এই মিছিলকারীদেরকে বুঝতে হবে যে তোমরা যদি নাগরিক হইতা, এই দেশের গত ষোলো সতেরো বছরের লুটপাট, ভোট, গণতন্ত্র, দেশের সব হারিয়ে যাওয়া জাতীয় স্বার্থ সুবিধাগুলো নিয়ে যদি তোমরা প্রতিবাদ করতা, তাহলে আঠেরোর আন্দোলনটা দুই হাজার চব্বিশে আবার করা লাগতো না। এবং মনে রাখো, তোমরা যদি নাগরিক না হও, এই চব্বিশের আন্দোলন ছাব্বিশে আবার তোমাকে করতে হবে, আঠাইশে আবার করতে হবে, তিরিশে আবার করতে হবে। এটার সমাধান হচ্ছে যুব সমাজকে নাগরিক হইতে হবে। দেশের প্রত্যেকটা অন্যায়, অবিচার, অসঙ্গতি, জাতীয় স্বার্থ হানিকর এমন প্রত্যেকটা জিনিস, স্বাধীনতা সার্বভৌমত্বের লঙ্ঘন, এমন প্রত্যেকটা জিনিসের বিপক্ষে তোমাকে কথা বলতে হবে। আওয়ামী লীগের সরকার প্রধান, সাবেক প্রধানমন্ত্রী, আওয়ামী ইস্ট ইন্ডিয়া কোম্পানির নেত্রী, উনি বেইজিং সফরে যাচ্ছেন আগামী কয়েকদিন পরে। এবং আমরা অনেকেই সন্দেহ করেছে যে আসলে বেইজিং সফরের আগে বাংলাদেশের ভারতের সাথে কিন্তু কোনো সফরের পরিকল্পনা ছিল না। যেহেতু বেইজিং যাচ্ছে, তাকে দিল্লিতে তার বসরা ডাকায় নিয়ে গেছে।
হাজিরা দেওয়ার জন্য, যে তুমি বেইজিং যাচ্ছ, আসলে কি করবা, কি করতে পারবা, কি করতে পারবা না, তোমাদের সাথে কি কি স্বাক্ষরিত হবে, কোন কোন স্মারকের ড্রাফট তৈরি হয়েছে, সেগুলো বসদেরকে দেখায় নিয়ে আসছে। বেইজিংয়ে যাওয়া মানে হচ্ছে, আপনারা জানেন যে মে মাসে আমাদের সাথে বাংলাদেশের সেনাবাহিনীর সাথে চায়না সেনাবাহিনীর একটা মিলিটারি ড্রিল হওয়ার কথা ছিল, সে ড্রিলটা হয় নাই। জুন মাসে হওয়ার কথা ছিল, জুন মাসে হয় নাই, ভারতের বারবার অপোজিশনের কারণে, প্রতিবাদের কারণে। তাই গত যে জুন মাসে ভারতের দিল্লির সফর হয়েছে, এই সফরটা হচ্ছে সমন জারি করে না আসামিদেরকে, এটা হচ্ছে দিল্লির পক্ষ থেকে এই অনির্বাচিত ঘসেটি বেগমের সরকারকে সমন জারি করে নিয়ে গেছিল যে তুমি বেইজিং যাবা, তুমি কি করবা, কি করতে পারবা না, সেটা ড্রাফট তৈরি করে নিয়ে আসছে। অতএব পররাষ্ট্রমন্ত্রী কারেক্টলি বলেছেন যে আমরা দরগায় গেছিলাম, হুজুরের অনুমতি নিয়ে আসছি, হুজুর বিনীতভাবে আমাদেরকে পাগড়ি দিছেন, তারপরে ইয়ে সন্দেশ দিছেন, তবারক দিছেন, আমরা এখন বিমানে চড়ে বেইজিং যাইতে পারবো, কারণ সকল চুক্তি ওনারা অলরেডি দেখে দেখে ঠিকঠাক করে দিছেন এবং এই চুক্তিগুলো স্বাক্ষর হবে কি হবে না সেটা ওনারা পরবর্তীতে ঠিক করে দেবেন। আর দাস তো আছেই, বেইজিং সফরে বাংলাদেশি সরকারের লোকরা গেলেও দল দাস তো আছে, চাকর বাকররা তো যাবে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির অনেক কর্মকর্তা কর্মচারীরা যাবে। অতএব কোনোভাবেই দিল্লির স্বার্থ এখানে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। হাসিনা সরকার যেটা করছে, বাংলাদেশের স্বার্থ নিয়ে খেলছে শুধুমাত্র। দিল্লিকে যেটা দিয়ে পারে, বেইজিংকে যেটা দিয়ে পারে, মস্কোকে যেটা দিয়ে পারে, পশ্চিমাদেরকে যেটা দিয়ে পারে, এর সব কিছুর বিনিময় হচ্ছে জনগণকে বেচে দেওয়া। আমাদের বিশ কোটি মানুষকে গত ষোলো বছর ধরে সে কন্টিনিউ বেচতেছে। অতএব দিল্লি সফরের পরে বেইজিং সফরেও বাংলাদেশের স্বার্থ রক্ষা খুব বেশি হবে বলে আমরা মনে করছি না। যে ঘাটতি বাজেট দিয়েছে, আপনারা ইতিমধ্যে জানেন যে সেভেন বিলিয়ন ডলার চায়নার কাছে সাহায্য চেয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা প্রকল্প স্থবির হয়ে গেছে, টাকার অভাবে কোনো প্রকল্প কাজ করতে পারছে না। এগুলোর কারণে হচ্ছে টাকা ভিক্ষা করতে গেছে। এই টাকা ভিক্ষার যে রাজনীতি, এটাই হচ্ছে বেইজিংয়ে স্বাক্ষরিত হবে। আমরা মনে করছি যে একটা অনির্বাচিত সরকার কোনো দেশে সফরে যাওয়া, চুক্তি করা, জনগণের তরফে দেয়া নেয়ার কোনো কিছু লেনদেন করবার কোনো এখতিয়ার নাই। এজন্য একমাত্র সমাধান হচ্ছে জনগণের সরকার প্রতিষ্ঠা করা, দেশে গণতন্ত্র ফিরায় নিয়ে আসা। এটাই হচ্ছে বাংলাদেশ এবং বাংলাদেশের বিশ কোটি মানুষের ভবিষ্যৎ। ধন্যবাদ।
একটু পরে মিছিল হবে, মিছিলে মিছিলে ঢাকার রাজপথ নিজেদের রক্ত দিয়ে প্রয়োজন রাখতে লড়াইতে করে দেব। তারপরেও ঢাকার রাজপথে ভারতের ট্রানজিট বাস্তবায়ন হতে দেব না। যতদিন না পর্যন্ত এই এক দফা ট্রানজিটের বিরুদ্ধে প্রধানমন্ত্রীর পদোদয় না হয়, ততদিন পর্যন্ত আমরা রাজপথে থেকে আন্দোলন করে যাব।
দফা দুই, কোটা পদ্ধতির নামে বাংলার যুবকদের, বাংলার মেধাবী ছাত্রদেরকে মেধাশূন্য করে আওয়ামী বুদ্ধিজীবীদের, আওয়ামী দুষ্কৃতীদের যেভাবে পায়তারা দেওয়া হচ্ছে রাষ্ট্রের আসনে বসার জন্য, আজকের এই সমাবেশ থেকে তার তীব্র নিন্দা জানাই। ছাত্ররা মাঠে নেমেছে, আমরা আজকের এই সমাবেশ থেকে ঘোষণা দিতে চাই, ছাত্ররা তোমরা এগিয়ে যাও, তোমাদের প্রতিটা কর্মসূচিতে আমরা তোমাদের সাথে আছি, সাথে থাকবো ইনশাআল্লাহ। দফা তিন, এই songsod একটি পাঁচ পার্সেন্ট মানুষের songsod। এই songsod পঁচানব্বই পার্সেন্ট মানুষের মতের বিরুদ্ধে songsod। এই সংসদের প্রতিটি আইন বেআইনি, বেআইনি এবং বেআইনি। আজকের এই সমাবেশ থেকে সমগ্র দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আর ঘরে বসে থাকবেন না, আর চুপ করে থাকবেন না, নিজের অধিকারকে বাস্তবায়ন করার জন্য আসুন এবি পার্টির পতাকা থেকে এসে সমস্ত আন্দোলনকে দুর্বার আন্দোলনে পরিণত করে এই সরকারের বিদায় ঘন্টা বাজায়।
যে ক্রান্তিকাল চলছে, আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে এই অবৈধ সরকার, তার যারা লেসপেন্সার, তার যারা আমলা, এই সরকারের যারা আমরা ছিলেন এবং আছেন, তাদের মধ্যে মধ্যে প্রচণ্ড রকম দুর্নীতি, যেটা আমরা এতদিন বলে এসেছি, বিরোধী দল এতদিন বলে এসেছে এই সরকার সরকারের দুর্নীতির বিরুদ্ধে, সেই দুর্নীতি আজকে আপনাদের সামনে প্রকাশ পাচ্ছে। তার প্রমাণ হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন সাবেক police inspector I G P, inspector general of police Benazir Ahmed, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ, তাদের দুর্নীতি এই সরকারই প্রকাশ করছে এবং এই সরকারই তাদের বিরুদ্ধে আইনগত ভূমিকা নিচ্ছে। কিন্তু আমাদের বক্তব্য হলো, আমাদের নেতৃবৃন্দ বলেছেন তাদেরকে এইভাবে দুর্নীতি প্রকাশ করে দিয়ে তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, তাদেরকে কেন বাইরে যাওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে? আমরা আমাদের এই সমাবেশ থেকে সরকারের এই ন্যাক্কারজনক ভূমিকার প্রতিবাদ জানাচ্ছি। আমরা বলতে চাই, এই সরকারের তাহলে আসল কাজটা কি? আপনারা দুর্নীতি করবেন, যখন ক্ষমতায় থাকবেন তারপরে যে তার দায়িত্ব থেকে অব্যাহতি পাবে তাকে আপনারাই আবার খরচের খাতায় ঢুকিয়ে দেবেন, লুকিয়ে যেতে সাহায্য করবেন।
এইটা তো কোনো সরকারের কাজ হতে পারে না। আমরা জানি যেহেতু আপনারা একটি অবৈধ সরকার, আপনারা যেহেতু জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসেননি, তাই আপনাদের পক্ষে এই অন্যায়গুলি আবারও করা সম্ভব হচ্ছে। আমরা বলতে চাই, অবিলম্বে জেনারেল আজিজ এবং সাবেক আইজিপি বেনজিরকে গ্রেফতার করে আইনের আওতায় আনুন এবং অবিলম্বে দুর্নীতি বন্ধ করুন।